জীবনে বাধা পেলে মাথায় রাখবেন আপনি সঠিক লাইনে রয়েছেন, কারণ সেই লাইনেই মানুষ বাধা পায় যে লাইনটা সঠিক। আসুন জেনে নেওয়া যাক মেষ রাশির জাতক ও জাতিকার মার্চ মাস কেমন যেতে চলেছে, অর্থাৎ এই মাসটা আপনাদের জন্য কি কি শুভ ঘটনা ঘটাতে চলেছে এবং কোন কোন ক্ষেত্রে আপনাদেরকে সাবধানে থাকতে হবে, সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার, আমি কল্যাণ রায়। আসুন জেনে নেওয়া যাক মার্চ মাস মেষ রাশির জাতক ও জাতিকার মহা ভবিষ্যৎবাণী। শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক rashifal, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগে মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না। এবং বড় ধরনের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। আসুন জেনে নেওয়া যাক মার্চ মাসে মেষ রাশির জাতক ও জাতিকার কোন কোন দিকে কি কি ঘটনা ঘটতে চলেছে। আমি ছোট্ট করে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই বোঝানোর চেষ্টা করব, তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসে স্বাস্থ্যের জায়গায় সেরকম কোনো সমস্যা না থাকলেও আপনাদের রাগ জেদ বৃদ্ধি পেয়ে যাবে। হঠাৎ করে রেগে যাওয়ার জন্য ব্লাড প্রেশার বৃদ্ধি পেতে পারে, তাই আপনাদের উচ্চ রক্তচাপজনিত সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। এই মাসে গুরুজনদের হেলথের জায়গাটা মোটের উপর দিয়ে শুভ থাকলেও আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর হেলথের জায়গা নিয়ে একটু সমস্যা রয়েছে। আপনারা ছোটোখাটো কোনো ঘটনা ঘটলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করুন। এই মাসে আপনারা কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ করতে চলেছেন, তবে দেখতে হবে আপনার বার্থ চার্টে রাহু, রবি এবং শুক্র গ্রহ কেমন অবস্থায় রয়েছে। যদি অশুভ থাকে তাহলে ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার 7586072999-এ যোগাযোগ করতে পারেন। এবং আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা বড় কিছু চান জীবনে, বিশাল বড় হতে চান এবং যাদের চোখের স্বপ্ন রয়েছে তারাই আমার সাথে পরামর্শ করুন।
এই মাসে চাকুরি ক্ষেত্রে কিন্তু পদোন্নতির যোগ রয়েছে। তবে এই মাসে যারা ফ্রেশার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটু বাধা বিপত্তি আসতে চলেছে 14 তারিখের পরে। 14 তারিখের আগে পর্যন্ত কিন্তু ভালো যাবে, তাই আপনারা এই কাজগুলো কিন্তু 14 তারিখের আগেই সেরে ফেলুন। এই মাসে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের প্রেমে কিন্তু যথেষ্ট শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে 9 তারিখের পরবর্তী সময়। তবে একটি কথা বলি, আপনাদের তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ প্রেম জীবনে ঘটার সম্ভাবনা রয়েছে, এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। এই মাসে যারা প্রেমকে বিবাহের রূপদান দেবো ভাবছেন তারা থেমে যান। এই মাসটা বিবাহের রূপদান দিতে গিয়ে আপনারা আইনত জটিলতায় পড়তে পারেন। এছাড়াও উটকো কোনো ঝুটঝামেলার সঙ্গে আপনারা জড়িয়ে পড়তে পারেন। মিথ্যা কারণে আপনার নামে বদনাম আসতে পারে, তাই ঝুটঝামেলা এড়িয়ে চলুন এবং যাদের লিগাল কোর্ট কেস চলছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই মাসে আপনাদের ভ্রমণের জায়গাটা রয়েছে, যারা দীর্ঘদিন ধরে ভাবছেন কোথাও ঘুরতে যাব তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে এবং এই মাসে যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেতে চলেছে। তবে কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন যথেষ্টই শুভ। যেমন ফুড প্রোডাক্টের business, drinks, cold drinks, water, এই সমস্ত বিজনেস। এছাড়াও যারা গোল্ডের বিজনেস করছেন, যারা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম এবং ট্রান্সপোর্টের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এছাড়াও যাদের পেট্রোল পাম্প রয়েছে তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ। যারা কাঁচামালের বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্টই শুভ। এবং এই মাসে আপনারা মনের বাসনা অনেকটাই মিটিয়ে ফেলতে চলেছেন, দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ হতে চলেছে। তবে এই মাসে গুপ্ত শত্রুতা কিন্তু জাঁকিয়ে বসবে, তাই কাউকে মনের কথা পেটের কথা খুলে কখনোই বলবেন না। নিজের প্ল্যানিংকে নিজের মধ্যে রাখুন। এই মাসে আপনারা গৃহে, অর্থাৎ আপনাদের গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মাসে যারা দাম্পত্য জীবনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা রয়েছে। আপনাদের মধ্যে একটু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মতান্তর মতবিরোধ কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনাদের মাথা গরম হওয়ার প্রবণতা রয়েছে। ডিসিশান মেকিং কিন্তু আপনারা ঠিকঠাক করতে পারবেন না এই মাসে, তাই আপনারা একটু বুঝে সুঝে এগোবেন। যে কোনো ডিসিশান নিতে গেলে 10 বার ভাবনা চিন্তা করে তারপর ডিসিশান নেবেন, এতটুকু বলবো। এই মাসে এডুকেশন সেক্টর কিন্তু মোটের উপর দিয়ে যেতে চলেছে। তবে যারা হায়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে একটু বেটার রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। যারা বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ। এছাড়াও এই মাসে আপনারা কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন। ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে। তবে যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন তাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কিন্তু যাদের সন্তান নিয়ে সমস্যা চলছে দীর্ঘদিন ধরে তাদের সন্তান প্রাপ্তি করতে চলেছে এবং যাদের সন্তান রয়েছে তাদের গর্ভবোধ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে সন্তানের কারণে। এই মাসে আর্থিক জায়গাটা যথেষ্টই মজবুত থাকতে চলেছে, অর্থ বিভিন্ন সূত্র থেকে আপনাদের আসতে চলেছে এবং এই মাসে কিন্তু আপনারা কোনো কিছু কেনা কাটার জায়গায় কিন্তু আপনারা এগোতে পারবেন। ফ্ল্যাট কিনা বা গাড়ি কিনা এই জায়গাগুলো কিন্তু করতে পারবেন। এই মাসে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ, আপনাদের মান সম্মান খ্যাতি বৃদ্ধি পেতে পারে। তবে রাজনীতি যারা করছেন তাদেরকে কিন্তু একটু অ্যালার্ট হয়ে চলতে হবে, শত্রুতা কিন্তু জাঁকিয়ে বসবে, আমি বারবার বলছি, আপনারা একটু বুঝে সুঝে চলবেন। রাস্তাঘাটে চলাফেরার সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন। তো ওভারঅল যদি বলা যায় মেষ রাশির মার্চ মাস কিন্তু যথেষ্টই শুভ যেতে চলেছে, বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত বার্থচার্টের উপর। ধন্যবাদ।